অনেকেই ভাবে personal branding তো সেলিব্রিটি বা ইনফ্লুয়েন্সারদের কাজ, আর আমার মতো সাধারণ মানুষ এসব কেন লাগে? কিন্তু আসলে আমরা চাইলেও বা না চাইলেও প্রতিদিনই একটা Brand তৈরি করছি আমাদের কথা, আচরণ আর কাজের মাধ্যমে। ধরুন আপনার এলাকায় একজন আছেন যিনি সবসময় সৎভাবে ব্যবসা পরিচালনা করেন, ভালো পণ্য দেন, সঠিক দাম নেন, কথা রাখেন। মানুষ যখন তার নাম শুনে কি ভাবে? উনি সৎ মানুষ, এই বিশ্বাসটাই তার Brand. আবার কেউ আছেন যিনি সবসময় দেরি করেন, প্রতিশ্রুতি রাখেন না, মানুষ তখন ভাবে ওর উপর ভরসা করা যায় না। এই নেগেটিভ ধারণাটাও এক ধরনের Brand, শুধু বিপরীত দিকের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগেই মানুষ তাকে চিনত আলামিন নামে, অর্থাৎ বিশ্বস্ত, সত্যবাদী। তিনি ছোটবেলা থেকেই সততা, ন্যায়পরায়ণতা আর সুন্দর আচরণের চর্চা করতেন। এমনকি যারা পরে তার শত্রু হয়েছিল তারাও বলতো, মোহাম্মদ কখনো মিথ্যা বলেন না। এটাই ছিল তার personal brand, যা তিনি চরিত্র দিয়ে তৈরি করেছিলেন, কথায় নয়। তাহলে কি personal brand মানে নিজেকে বড় করে দেখানো? না, বরং নিজের যোগ্যতাকে বিনয়ের সাথে প্রকাশ করা। যেমন Musa আলাইহিস সালাম বলেছিলেন, আমি শক্তিশালী এবং বিশ্বস্ত। আর Yusuf আলাইহিস সালাম বলেছিলেন, আমাকে ভান্ডারের দায়িত্ব দিন, আমি জ্ঞানী ও সংরক্ষণকারী। তারা অহংকার করেননি, বরং সত্য বলেছেন আত্মবিশ্বাসের সাথে, কারণ সততা আর দক্ষতা এটাই ইসলামের শিক্ষা। আজ আপনি ভাইরাল না হলেও মানুষ আপনাকে চিনে, অফিসে, ক্লাসে বা সমাজে। কেউ আপনাকে বিশ্বাসযোগ্য বলে, কেউ দায়িত্বশীল, আবার কেউ অমনোযোগী। এই ধারণাই আপনার personal brand. তাই এখনই ভাবুন, আপনি কি নামে পরিচিত হতে চান? একজন সৎ মানুষ, পরিশ্রমী, নাকি এমন কেউ যাকে মানুষ সম্মান করে? যদি তাই চান, শুরু করুন আজ থেকেই। সততা বজায় রাখুন, কথা রাখুন, অন্যকে সাহায্য করুন। কারণ একদিন Brand তৈরি হয় না, হয় প্রতিদিনের সঠিক সিদ্ধান্ত, আচরণ আর নিয়তের মাধ্যমে। মনে রাখুন, একটা শক্তিশালী personal brand তৈরি হয় কথা দিয়ে নয়, চরিত্র দিয়ে। আর একজন মুমিনের সেরা ব্র্যান্ড হলো সৎ, বিশ্বস্ত আর দায়িত্বশীল।